নতুন বছরে নতুন সূর্য জাগুক সকলের মনের মাঝে শুভ্র আলোয় ভরে উঠুক জীবন আমাদের কৃত কাজে জীবনের হতাশা দুঃখ জঞ্জাল হিজিবিজি খাতা যাও ভুলে নতুন বছর প্রত্যাশার শ্বেত শুভ্র খাতা হাতে নাও তুলে কদিন আগে গেল শিমুল পলাশের আবেগ হৃদয়ে খাতায় লিখে রেখো ভালোবেসে হাতে হাত মনে মন রেখে জীবন কাটুক সুখের হাসি হেসে কখনো বা প্রিয় মানুষের সাথে মান অভিমান হতে পারে সব ভুলে শুধু এইটুকু ভেব উভয়ে আমরা উভয়ের তরে জীবনের পথে আসতে পারে হতাশা হাঁটতে হতে পারে প্রতিকূলে দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যেতে হবে প্রতিকূলতার প্রভাব ভুলে মাঠ ভরে উঠুক সোনালি ফসলে কেউ যেন অভুক্ত না ঘুমায় রাতে বৈষম্য মুছে যাক মানুষের মন থেকে সম্প্রীতির হাত থাকুক সকলের হাতে নতুন বছরে মানুষের মন থেকে হিংসা মুছে যাক চিরতরে অর্থবিত্তে সমৃদ্ধি ঘটুক পৃথিবীর প্রতি ঘরে ঘরে অন্যের দুঃখে অপরের ব্যথায় যখন কেঁদে উঠবে আমাদের মন তবেই তো আমরা হয়ে উঠতে পারবো প্রত্যেকে সত্যিকারের মহাজন এই হোক নতুন বছরের অঙ্গীকার সকলের হৃদয়ে আলো সব শেষে বলি প্রত্যেকের জীবনে নতুন বছরে হোক সব কিছু ভালো নতুন বছরের কবিতা স্বাগত বৈশাখ কবি বরুণ হালদার কণ্ঠে শ্রাবণী